ইতিহাস থেকে আমরা জেনেছি যারা অহংকার আর দাম্ভিক তাদের শেষ পরিণতি কি হয়েছে, সেটা যদি আমরা এখন দেখতে পাই তাহলে কেমন হয়। বলতেছিলাম, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রচণ্ড অহংকার আর দাম্ভিক ছিলেন। দেখবেন মাঝে মাঝেই টিভি টকশোতে অনেককে বলতে শোনা যায় যে শেখ হাসিনার শেষ পরিণতিটা যদি আমরা একটু দেখতে পারতাম, এই 15 বছরের দুঃশাসন, নিপীড়ন, নির্যাতনের ভিতর থেকে যারা প্রতিটা মুহূর্তই এই আকাঙ্ক্ষাই করে গেছে যে আল্লাহ, মৃত্যুর আগে যদি শেখ হাসিনার পতনটা দেখতে পারতাম, অথবা তার শেষ পরিণতি, তার যে প্রচণ্ড অহংকার এবং দাম্ভিকতা, এর শেষ পরিণতিটা যদি দেখতে পারতাম। দর্শক, সেটি আমাদের এখন সামনে, সেই পরিণতিটাই এখন আমাদের সামনে রয়েছে। দৈনিক যুগান্তর থেকে শেয়ার করছি, ভারতে কেনাকাটা করতে গিয়ে বিপাকে হাসিনা। কল্পনা করতে পারেন, ভাবতে পারেন, আজ 1.5 মাস পার হতে চললো বা 1.5 মাসের দুই একদিন হয়তো বেশি হয়ে গেছে। 1.5 মাস আগে অর্থাৎ 4 তারিখ পর্যন্ত কতটা অহংকার, কতটা দাম্ভিকতা নিয়ে তিনি চলতেন, কতটা তার কথাবার্তার মধ্য দিয়ে কতটা অহংকার এবং দাম্ভিকতা প্রকাশ পেত। তিনি কেনাকাটা করতে গিয়ে বিপাকে পড়েছেন, এটি কল্পনাও করা যায় না। যাই হোক, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে মাত্র 45 মিনিটেই ছোট বোন রেহানাকে নিয়ে দেশ ছেড়ে পালিয়ে ভারতে চলে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তখন দিল্লির কাছে গাজিয়াবাদের হিন্দন বিমানবন্দরে তিনি নামেন। এগুলো আপনারা অসংখ্যবার শুনেছেন এবং অনেকটা ভিডিও চিত্র অনেক কিছু দেখেছেন। মূল ঘটনাটা আপনাদের সাথে আমি শেয়ার করছি, যেখানে বলা হচ্ছে যে তিনি যখন বাংলাদেশ থেকে দিল্লিতে চলে যান, পালিয়ে চলে যান পদত্যাগ করে, তখন তিনি নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো সেটা তিনি পর্যাপ্ত পরিমাণ নিতে পারেননি। তাই তো দিল্লির একটি সূত্রে জানা যাচ্ছে, গাজিয়াবাদের হিন্দন বিমান সেনাঘাঁটিতে একটি shopping সেন্টারে নিজের এবং বোনের প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে যান শেখ হাসিনা। জামা কাপড়ের পাশাপাশি অন্যান্য জিনিসও কেনেন শেখ হাসিনা, শেখ হাসিনা এবং তার সাথে যারা সহযোগী ছিল তারা। সব মিলিয়ে 30,000 টাকার কেনাকাটা করেন তিনি। সব মিলিয়ে 30,000 টাকা কেনাকাটা করেন তিনি। যখন এই টাকা পরিশোধ করতে যান তখনই বাজে বিপত্তিটা, কারণ তার কাছে ওই মুহূর্তে 30,000 টাকা ছিল না। তার কাছে যে টাকা ছিল ভারতীয় মুদ্রা, সেখানে 30,000 টাকা ছিল না। যাই হোক, ভারতীয় মুদ্রাতেই দাম মেটাতে যান হাসিনা, কিন্তু কিছু টাকা কম পড়ে যায়। এ নিয়ে অনেকটা বাক বিতণ্ডা হয়, সেখানে একটু কথা কাটাকাটি হয়। এরপর বাংলাদেশের মুদ্রা দিয়ে বাকি টাকা মিটিয়ে দেন তিনি।
খবর G24 ঘন্টার। আচ্ছা, এক প্রকার অবৈধভাবেই ভারতে রয়েছেন শেখ হাসিনা। রেহানা ব্রিটেনের নাগরিক, রেহানার কন্যা টিউলিপ সেখানকার মন্ত্রীও, কিন্তু ব্রিটেনের অভিবাসন আইন অনুযায়ী ব্রিটেনে পা রাখতে পারছেন না হাসিনা। ভারতে কতদিন এভাবে থাকবেন শেখ হাসিনা তা নিয়েও এখন চলছে আলোচনা সমালোচনা। জানা গেছে 5ই আগস্টের 3 দিন পর বৃহস্পতিবারই ভারত ছেড়ে চলে গেছেন হাসিনার সহযোগীরা। তারা কোথায় গিয়েছেন কেউ জানে না। তিনি এখন একা, নিঃসঙ্গ, একেবারেই একা রয়েছেন ভারতে। তিনি একটা পত্রিকায় দেখলাম যে শেখ হাসিনা এখন ভারতে উদ্বাস্তু, তিনি সেই অবস্থায় রয়েছেন। আফটার অল মদ্দা কথা হলো, যারা এই দুনিয়াতে আল্লাহর অহংকারের চাদর নিয়ে টানাটানি করে, অর্থাৎ যারা অহংকার করে, দাম্ভিকতা দেখায়, তাদের পরিণতি সেটি আমিও হতে পারি, সেটি আপনিও হতে পারেন, যে কেউ হতে পারে। যদি অহংকার করা হয়, দাম্ভিকতা দেখানো হয়, তাহলে তার করুণ পরিণতি ভোগ করার জন্য প্রস্তুত থাকতে হবে। আল্লাহ হাফেজ।